সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনারা যে বলতেছেন যে আমরা আসলে জামাতের সাথে জোটের সাথে ছিলাম, আমাদের সাথে তো জামাতের সাথে কোনো জোট ছিল না, এটা জোট ছিল না। জামাত ইসলামের সাথে অন্যান্য ইসলামী দলগুলোর সাথে আমাদের সমঝোতা হওয়ার কথা ছিল। আসলে আমরা বুঝাইতে পারতেছি এটা সমঝোতা হওয়ার কথা ছিল, এটা হয় নাই। একটা বিবাহ হওয়ার কথা ছিল, বিবাহ হয় নাই। একটা অনুষ্ঠানে হওয়ার কথা ছিল, অনুষ্ঠান হয় নাই। এই অনুষ্ঠানে না হওয়ার কারণে বা ওইটা না হওয়ার কারণে তো দোষের কিছু হতে পারে না, এক নম্বর কথা। কিন্তু এটা যারা মানে ছড়াচ্ছে যে কি কয় জোট হওয়ার কথা ছিল, এটা সম্পূর্ণ ভুয়া কথা। একটা সমঝোতা হওয়ার কথা ছিল, একটা ভাগ বাটোয়ারা হওয়ার কথা ছিল, সেটা হয় নাই। এটা আপনারা বলছেন যে না হওয়ার কারণে আমরা মাঠে, আলহামদুলিল্লাহ আল্লাহ যা করে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আমাদের তখন একটা অবস্থান ছিল, আর এখন না হয়ে এই জোটটা না হয়ে আমরা মাঠে আসার কারণে আমাদেরকে সাধারণ মানুষ একদম সমস্ত বিতর্কিতর উপরে তুলে তাদেরকে, এটা অকল্পনীয়, এটা আমি আপনাদের ভাষায় বুঝাইতে পারবো না। আমি এতটুকু বলতে পারবো, একশন মানুষ কি ফিফটি পার্সেন্ট উপরে মানুষ, তাদের একটাই কথা যে এককভাবে আপনারা আছেন, আপনার কারোর সাথে ভাগাভাগি যান নাই, এটা আল্লাহ শুক্রিয়া, আমরা আপনাদের প্রতি খুশি। আমার প্রশ্ন, আমি ওই জায়গায় খুশি যে আমার ভোট আমি একটা পাই, তাতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমি এককভাবে আমার পায়ে আমি দাঁড়াবো, আমি কারোর পায়ে দাঁড়ানোর জন্য চাই না। এই জন্য ইনশাল্লাহ আপনাকে দোয়ায় আমাদের পরিস্থিতি সর্বদিক থেকে ভালো। আর যে ভোটের সময় ভোটের বাক্স, আপনারা কিছু সময় আমাদের সাথে ছিলেন, সেই অবস্থানটা আপনারা দেখছেন যে মানুষ কিভাবে আমাদেরকে নিচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, মানুষ যে আনন্দের সাথে বুকে টেনে নিচ্ছে, এটা ভোট পরিবেশ পরিস্থিতি আমাদেরকে বুকে টেনে নিচ্ছে, এটা আমরা সবচাইতে বড় মানে অর্জন মনে করি এবং সবচাইতে আমরা ধন্য মনে করি। এই জন্য কোনো মানুষই আমাদেরকে বুকে টানা ছাড়া করছে না, তাদের একই কথা যে আপনারা আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন, আপনাদেরকে আপনাদের যে নীতি এবং আদর্শ সবচাইতে বড় কথা। এবার আলহামদুলিল্লাহ পীর সাহেব চরমোনাইর নীতি এবং আদর্শের উপরে মানুষ একটা যতই অপপ্রচার মানুষ চালাক, কিন্তু যে অপপ্রচারে এক শ্রেণীর মানুষ কান দিচ্ছে না, তারা সবাই একই কথা আছে যে আপনারা আপনাদের নীতি এবং আদর্শের উপরে পীর সাহেব চরমোনাই যে দাঁড়িয়ে আছে, এটা সবচাইতে ভালো। তা আলহামদুলিল্লাহ এর উপরে তো আমাদের আর কিছু চাওয়ার দরকার নেই। আমি আমি আমার নীতি এবং আদর্শের উপরে দাঁড়িয়ে আছি, জয় আজ হোক বা কাল হোক হবেই, এর চাইতে বড় কিছু আর আমার আমি মনে করি যে পাওয়ার কিছু নেই। একজন মানুষ আমাকে দেখে বলবে যে আপনি আপনার নীতি এবং আদর্শের উপরে, আমার যিনি আমির, একজন মানুষ আমাকে বুকে জড়ায় ধরে কানের কাছে বলছে যে আপনার যে পীর সাহেব হুজুরের যে বর্তমান যে পরিস্থিতি, একজন আমাকে বলেই ফেললো যে গতকালকে যে বাংলাদেশের ভিতরে যদি রাজনীতিবিদ একজন থাকে তাহলে আমার মনে হয় যে পীর সাহেব চরমোনাই আছে, তাহলে এর চাইতে বড় পাওয়ার তার কিছু নাই। এবং আরও বলতেছে যে শুধু তাই নয়, যে জনগণ যে পীর সাহেব চরমোনাই জনগণকে দেখিয়ে দিল যে দেশের জন্য ইসলামের জন্য পীর সাহেব চরমোনাই একমাত্র ভবিষ্যতের এদেশের রাহাবার। এটা আমাদের এর চাইতে বড় পাওয়ার আর কিছু নাই। আমাদের পীর সাহেব চরমোনাই যে রাহাবার হিসাবে দেশের জনগণ চাচ্ছে এবং রাজনীতিবিদ হিসাবে তাকেই সবাই মানে প্রথম সারিতে নিয়ে আসছে, এটা আল্লাহর শুকরিয়া। সবচাইতে সর্বশেষ কথা হলো, আমরা আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই। এটা মুখে বললে হবে না, যারা বলে আল্লাহর আইন চাই সৎলোকের শাসন চাই, এবার প্রমাণ হয়েছে।
তারা চায় না। আর আল্লাহর আইন যারা চায় না তারা তো কি বলবো, আমি ওই ভাষাতে আমি আর বলতে পারতেছি না। আইন যারা চায় না সাথে আমাদের থাকতে আর একতাবদ্ধ হতে পারে না। আইন চাই তাদেরকে ইনশাল্লাহ ভোট দিবে, এটা আমি আশা করি। আর আমাদের দেশে যেহেতু বিরানব্বই পার্সেন্ট মুসলমান, মুসলমান হিসাবে কোরআনের শাসন, কোরআনের আইন তারাই চুয়ান্ন বছরে দেখে নাই, এবার তারা দেখতে চায়। যারা দেখতে চায় তারা ইনশাল্লাহ আমাদেরকে ভোট দিবে, আমাদেরকে সমর্থন দিবে।